আজ অনেক দিন বাদে আমার শাশুড়ি মার কাছে একটা আবদার করে বসেছি। মাকে বলেছি, মা এই আবদারটা তোমাকে রাখতেই হবে যে কোনো প্রকারে। আমার লক্ষ্মী ছানা একদম লক্ষ্মী ঠাকুরের মতো খাটের উপর বসে রয়েছে। আর এদিকে রান্নাঘরে কিছু কাজকর্ম ছিল, সেগুলো আমি হাতে হাতে করে নিলাম। বৃষ্টির কথা কি আর বলবো, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আর এদিকে বৃষ্টিতে হাতটা একটু ভিজিয়ে নিলাম, সত্যি খুব ভালো লাগছে। আর শাশুড়ি মার কাছে যে আবদারটা করেছিলাম সেটা হচ্ছে তালের বড়া খাবো। তো মা তুমি তালের বড়া বানিয়ে দেবে। তো সেই জন্য আমার শাশুড়ি মা এখন তালের বড়া বানাচ্ছে। আর তালটা আমি দুপুরবেলায় মাখিয়ে রেখেছিলাম। আর রান্নাঘরে এত পরিমাণে গরম, তারপর মা আমাকে বলল তুমি এখন পিঠাগুলো আস্তে আস্তে করে বানিয়ে ফেলো। তো এদিকে এখন আমি মালপোয়া পিঠা বানাচ্ছি। বানানোর কথা ছিল শুধুমাত্র তালের বড়া, কিন্তু আমার শাশুড়ি মা আবার মালপোয়ার যে ব্যাটারটা সেটা তৈরি করলো। আর এখন আমি একটা দুটো করে ভেজে নিচ্ছি। যে কোনো ভালো খাবার খেতে গেলে প্রচুর পরিমাণে পরিশ্রম তো করতেই হবে, তার সঙ্গে রাখতে হবে অসীম ধৈর্য। তো ধৈর্য সহকারে আমি এই তালের বড়া আর পিঠাগুলো বানালাম। শাশুড়ি মা হোক বা আমার মা, দুজনের কাছ থেকেই আমি কাজ শিখে নিই, পরবর্তীতে আমারই কাজে লাগবে। আমার একটা ছোট্ট মেয়ে আছে, সে যদি আমার কাছে আবদার করে এই খাবারটা খাবো, তখন আমি অনায়াসে বানিয়ে দিতে পারবো। পিঠে বানানো শেষ হয়ে গেছে। আর এখন এসেছি আমাদের রুমে। আর এখন এই শাড়িটা আমি খুব সুন্দর করে ভাঁজ করে নিলাম।